হ্যালো গাইস, আমি বরগাছিয়ার Kunaljit, আর আজ আমরা চলে গিয়েছিলাম যশোরাজের অন্নপ্রাশন বাড়িতে। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি থেমে তার পরিবর্তে রোদ্দুর দেখা দিয়েছে। তার জন্য বিশাল গরম, তাই সবার হাতে মকটেল আর আইসক্রিম, আমরাও মকটেল আইসক্রিম সাটিয়ে দিলাম। এখানে এসে দেখি বিরাট কাণ্ড, খাবার লাইনের থেকে এখানে পাখার এবং কুলারের কাছে মানুষের লাইন বেশি, তাই আমরাও একটি কুলারের কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম। তারপরেই আমরা সোজা চলে গেছিলাম খাবার টেবিলে। খাবারের সব ভিডিও করতে পারিনি, তবু যতটুকু করেছি। প্রথমে শুক্তো, ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা দিয়ে ভাত, তারপরে ভেটকি মাছের পাতুরি, তারপরেই চলে এসেছিল চিংড়ি মাছের মালাইকারি, তারপরে পোলাও এবং গরম গরম মটন দিয়ে নৈশাস শেষ করে বাইরে বেরিয়ে যশোরাজের কিছু ছবি তুললাম। আর গরমে সেও খুবই বিরক্ত বোধ করছিল, তাই তাকে বেশি না ঘাঁটিয়ে আমরাও নিজেরাও কিছু ছবি তুললাম। খুব ভালো ডেকোরেশন করেছিল, চারদিক খুব ভালো সাজিয়েছিল, ভালো ভালো ছবি উঠছিল, তাই সেখানে নিজেদের কিছু ছবি তুলে শেষে গরমে আইসক্রিম হাতে করে সোজা ঘরে চলে এলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর নতুন হলে পেজটি ফলো করবেন। টাটা।